পীরের আওলাদ সবাইকে হাত দুটো ধরে বলছি, যতদিন বেঁচে থাকবেন ফরজ নামাজ পড়বেন। বলুন ইনশাআল্লাহ, সবাই বলুন ইনশাআল্লাহ। এটা কি? এটা কি? কিছু বলছি, কিছু বলতে বুঝাতে চাইছি, শিক্ষিত মানুষ আপনারা, বুঝাতে চাইছি, শুনছেন? এটার নাম কি? পানি। কি যে বলো বলো, পানি। আচ্ছা, পানি ছাড়া কি দুনিয়ার কোনো মানুষ বাঁচতে পারে? এটা কি মানুষের বাঁচার একটা জীবন প্রাণ? এটা মানুষের একটা জীবন প্রাণ। এটা ছাড়া মানুষ বাঁচতে পারে না। পৃথিবীর যে কোনো মানুষ হোক, এটা লাগবে বাঁচতে গেলে, এটা লাগবে। ভাত নাই, রুটি, রুটি, অনেক কিছু খাবার আছে, কিন্তু এটা ছাড়া বাঁচা যাবে না। সবাই শুনতে পেলেন? একটা বড় কথা বলছি, সবাই শুনবেন, সবাই শুনবেন, সবাই সিরিয়াস শুনবেন, হাত তুলে দেখান, শুনবেন, মনে থাকবে, ইয়াদ থাকবে, কাজটা হবে তো? সবাই শুনবেন। এটা ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, 17টা সেজদা ছাড়া মুসলমান জান্নাতে ঢুকতে পারবে না। ফজর থেকে ঈশা পর্যন্ত তোমাকে 17টা সেজদা দিতে হবে, দিতে হবে, দিতেই হবে। এই 17টা সেজদার কোনো ক্ষমা সবাই বলুন নাই। শরীর খারাপ, বসে বসে পড়ে নাও। শরীর অসুস্থ, খুব জান খারাপ, মাপ নাই। কত সুন্দর সিস্টেম, শুয়ে শুয়ে পড়ো, পড়তেই হবে। শুয়েও পারছো নি, এত শরীর অসুস্থ, ইশারায় ইশারায় সেজদা দাও, রুকু দাও, দাঁড়িয়ে যাও, ইশারায় ইশারায় আমি আল্লাহ তোমার নামাজ কবুল করে নেব। আর একটু জোরে হলো না? ক্ষমা নাই, 17টা সেজদার মাপ নাই। তুমি যেই হোক, আলেম হোক, হুজুর হোক, পীরজাদা হোক, পীর সাহেব হোক, হাফেজ হোক, কারি হোক, ইমাম হোক, সাধারণ যে কেউ হোক, নামাজ তোমাকে পড়তেই হবে। ফজরের নামাজ পড়লে কি হয় ছেলেরাও জানেনি, জোহরের নামাজ পড়লে কি হয় মুসলমান জানেই না, আসর মাগরিব ইশা জানেই না। ভালো লাগে না, শুনলে ভালো লাগে। মুসলমান ঘরের ছেলেরা, নবীর উম্মতেরা, ও আমার ভাই জানেরা, ফজরের নামাজ পড়লে চেহারা সুন্দর হয়, ফজরের নামাজ পড়লে চেহারা থেকে নূর বের হয়, জোহরের নামাজ পড়লে বাড়িতে বরকত হয়, টাকা পয়সা উন্নতি হয়, সংসারে অভাব থাকে না, সংসারে ইনকাম উন্নতি বেড়ে যায়। এর জন্য তোমাকে জোহরের নামাজ পড়তে হবে। বড় বড় রোগ থেকে যদি বাঁচতে চাও, বড় বড় বিমার থেকে যদি বাঁচতে চাও, এর জন্য তোমায় লাগবে আসরের নামাজ। ও আমার ভাইজান, মাগরিবের নামাজটা পড়লে নেক সন্তান হবে, নেক সন্তান যদি হয় মা বাপ শান্তি পাবে, আর সন্তান যদি খারাপ হয় মা বাপের সুখ হবে না। এর জন্য তোমাকে মাগরিবের নামাজ পড়তে হবে। ও নবীর উম্মতেরা, ঈশার নামাজ পড়লে আল্লাহ তোমার শান্তির ঘুম দিয়ে দেয়। নামাজিরা রাত জাগতে পারে না, পরিষ্কার ক্লিয়ার কথা। জিজ্ঞাসা করো, এই চাচাগুলো বসে আছে, চাঁদের মতো চেহারাগুলো নিয়ে বসে আছেন, এই নামাজিগুলো বসে আছেন, জিজ্ঞাসা করেন নামাজিরা কোনোদিন রাত জাগতে পারে? নামাজিরা নামাজ পড়বে, চোখে ঘুম এসে যাবে, খালি শোবে, খালি শোবে, শুতে চাইবে, নাক ডাকবে, ঘুমোবে, শান্তির ঘুম আল্লাহ দেবে। ফজর বেলা উঠতে হবে, আল্লাহ তোমাকে রাত জাগিয়ে রাখবে না, কারণ তুই ফজর বেলা উঠবে কি করে? আল্লাহ তার জন্য তোমার চোখে আল্লাহ ঘুম দিয়ে দেয়। জোরে বলেন, নামাজিরা রাত জাগতে পারে না। নামাজিরা নামাজ পড়ে ঈশার বেলায় শোবে, ঘুম এসে যাবে, কারণ ফজর বেলা উঠতে হবে। তুমি বেনামাজি সারা রাত বসে আছো, ঘুম নাই চোখে, বলে হুজুর ঘুম আসছে না, দেখছো কি মোবাইলে? ও মোবাইলের পিছনে কাটি মারলে ঘুমটা আসবে কি করে? ভালো দেখছো না খারাপ দেখছো? খবর আছে মোবাইলে কি আছে? মোবাইল ভালোর জন্য আবার খারাপের জন্য। মোবাইলে দেখছোটা কি, কি খেলছো মোবাইলে? সারা রাত বসে বসে মোবাইলে কাটি। মোবাইল যতক্ষণ পর্যন্ত ক্লান্ত না হচ্ছে, এ ছেলেও ক্লান্ত হচ্ছে না। মোবাইলও দাঁত কেলিয়ে যাবে, ইনিও হয় দাঁত কেলিয়েছে কখন? ফজরে আজান হচ্ছে তখন, খেয়ালই নেই, আজান হয়ে গেল, নামাজ হয়ে গেল। বেলা 10টায় ছেলে ঘুমোচ্ছে, ওর বাড়িতে ক্ষুধার গজব হবে না তো কি হবে? বলে হুজুর এত কামাচ্ছি টাকা দেখতে পাই, এত টাকা রোজগার করছি, পয়সা যাচ্ছে কোথা? আরে তোমার ঘরে তো নামাজ নাই, তোমার ঘরে খারাপ, তুমি খারাপ জিনিস দেখো মোবাইলে, মোবাইলে তুমি অশ্লীল মুভি দেখো, অশ্লীল ফিল্ম দেখো, মোবাইলে ন্যাংটা জিনিস দেখো। যে মোবাইলে খারাপ জিনিস দেখে ওই বাড়িতে খোদার গজব আসে, ওই বাড়িতে খোদার শান্তি আসে না। যুবক, কতদিন থাকবে? মাঝে মাঝে একটা জায়গায় আপনারা যাবেন, ওখানে গেলে নিজের সাথে কম্পেয়ার করতে পারবেন, হ্যাঁ শিক্ষাও হবে। সবাই শুনছেন? বলবো কোথায় যাবে বলবো? এই কথা বলেন, দোয়া করে দিই নাকি? শুনবেন না? কতজন শুনবেন না? হাত তোলেন তো দেখি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এত মানুষ নবীর আশিক, রাসূলুল্লাহর আশিক। তাসির, আল্লাহর কথা রাসূলের কথা বললে তাসির হয়ে যায়। জোরে বলে জান ঠান্ডা হয়, শুনতে ইচ্ছা করে। গান একবারের বেশি ভালো লাগে না, দুবার ভালো লাগে না, সিনেমা একবার দুবার তিনবার ভালো লাগে না, এক জিনিস ভালো লাগে না। কিন্তু ইসলাম নবীর কথা কোরআন শরীফ যত শুনবেন তত শুনতে ইচ্ছা করে, বারবার শুনতে ইচ্ছা করে। এটাই হলো তাসির, এটাই হয়ে গেল আপনার জীবনের গুনাহ মাফ। জোরে হলো না? আর একটু জোরে হলো না? কোথায় যাবেন? যুবক 25 বছর 20 বছর বয়স, তোমরা বেশি করে যাবে। কোথায় জানেন? পিজি হসপিটালে যাবে, অ্যাপোলো হসপিটালে যাবে, আর জিকর হসপিটালে যাবে। কেন যাবেন? গিয়ে ঘুরে ঘুরে দেখবেন আর জিজ্ঞাসা করবেন কোথায় ক্যান্সারের পেশেন্ট আছে, কিডনি খারাপ হয়ে গেছে কোথায় আছে জিজ্ঞাসা করবে, পরে চলে যাবে। দেখবে লাইন দিয়ে বেডে শুয়ে আছে ক্যান্সারের পেশেন্ট, 20 বছর বয়স, 25 বছর বয়স, 30 বছর বয়স, হ্যাঁ গলায় ক্যান্সার হয়ে গেছে, মাথায় ক্যান্সার হয়ে গেছে, ব্রেন টিউমার হয়ে গেছে, আর লিভার ক্যান্সার হয়ে গেছে, শরীরে ক্যান্সার। 22 বছর বয়স, ছেলেটার বয়স কত? 22 বছর। আহা, উঠে গাড়ি করে নেমে পড়ছে, চলে যাচ্ছে, চোখের পানি বেয়েই যাচ্ছে। কেন? এমন একটা রোগ এসে গেছে, ও আর বাঁচবে না, বাঁচবে না। 5 বছর 7 বছর 10 বছর বাড়ির মেহমান হয়ে গেল, বিক্রি করতে করতে সম্পত্তি সব শেষ, রোগীও বাঁচানো যাচ্ছে না, বাঁচবে না, এমন একটা বিমার। দাঁড়িয়ে নিজের সাথে কম্পেয়ার করবে, আল্লাহ ওকে দিয়েছো ক্যান্সার, আর আমার পা থেকে মাথা পর্যন্ত সব সুস্থ, আমি একটা ভালো মানুষ, আল্লাহ আমার তো এত বড় রোগ দেননি, আমি ভালো, ওর হয়ে গেল ক্যান্সার, ওর হয়ে গেল কিডনি খারাপ, ওর এত বড় রোগ, আল্লাহ তুমি তো আমাকে এত ভালো রেখেছো, আল্লাহ তোমার কাছে শুকরিয়া আদায় করি, তোমার জমিনে আমি এত ভালো। যাও মসজিদে গিয়ে সিজদায় পড়ে আল্লাহকে বলো, আল্লাহ আজ জীবনে নামাজ কাজা করব না, অন্যায় করব না, আল্লাহ যতদিন তুমি বেঁচিয়ে রাখবে তোমার জমিনে নামাজ সেজদা দিয়ে যাব। জোরে বলো আল্লাহ, ওর মতো বড় রোগ তুমি আমাকে দিওনি আল্লাহ, আল্লাহ ওর মতো বিমার আপনি আমাকে দেন, ক্যান্সার আমাকে দেননি আল্লাহ, কিডনি যেন আমার নষ্ট না হয় আল্লাহ, যতদিন বাঁচবো আল্লাহ আপনার ঘরে এসে সেজদা করে যাব। সেজদা করলে ভালো হওয়া যায়, খারাপ রাস্তা থেকে সরে আসে মানুষ। সেজদা করলে খারাপ জিনিস মুখে করে না। যতদিন বাঁচবেন সেজদা করবেন, আল্লাহ আপনাকে সুস্থ অবস্থায় কবরে নেবেন। জোরে বলুন, আর একটু জোরে বলেন। ভুল করবেন না ছোট ভাই, ভুল করুন।
ভুল করোনি, যে চোখে দেখেছি, দেখছি তো মানুষ কিভাবে চলে যাচ্ছে। তাই আপনাদের সাথে অনেকক্ষণ আলোচনা করে একটাই উদ্দেশ্য, নামাজি হয়ে যান। সবাই বলুন ইনশাল্লাহ, সবাই বলুন ইনশাল্লাহ। মসজিদে যান, মসজিদে যান, সেজদা দেন আল্লাহকে। ফজরের সময় যেন খালি চাচারা জানে না, আপনিও যাবেন, আপনিও নামাজ পড়বেন, আপনি নামাজি হয়ে যান। আল্লাহ কবুল করে নেন, সকলে বলেন আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।